আমরা সকলেই একটা শব্দের সাথে পরিচিত আছি। শব্দটা হচ্ছে আশরাফুল মাখলুকাত, যেটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই লক্ষ্য করে আল্লাহ তাআলা বলেছিলেন যে আল্লাহ তাআলা সৃষ্টিজীবের আঠারো হাজার মাখলুকাত থেকে একটা জাতিকে আশরাফুল মাখলুকাত বানিয়েছেন। তবে যদি সেই জাতিটা সেই মালিককে ভুলে গিয়ে তার সমস্ত আদেশ নিষেধ থেকে দূরে সরে যায়, তাহলে আল্লাহ তাআলা জান্নাত নয়, তার জন্য জাহান্নাম এবং শাস্তি অবধারিত করে রেখেছেন। আর সেই প্রেক্ষাপটে আমি কয়েকটা কথা বলবো। আমরা বর্তমানে কিছুদিন পূর্বে বা কিছুদিন যাবৎ আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে রৌদ্রের জন্য নামাজ পড়ে যাচ্ছি। আমাদের তাপমাত্রাটা যেন কমে যায়, রৌদ্র যেন কমে যায়, বৃষ্টির অপেক্ষা করে আমরা নামাজ পড়তেছি। এখন দেখতে পাচ্ছি আমরা যে বৃষ্টি তো আসছে, কিন্তু শিলা বৃষ্টি পড়তেছে। এটার কারণ কি হতে পারে? আমি প্রথমে বলবো এগুলোর অনেক কারণ হয়ে থাকে। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর পূর্বে বলে গিয়েছেন যে আমরা যখন বিভিন্ন পাপ পাপে নিমজ্জিত হয়ে যাব, বিভিন্ন পাপের কাজে মুগ্ধ হয়ে যাব, তখন আমাদের উপর আল্লাহ তাআলা বিভিন্নভাবে গজব নাজিল করবেন। আর এই গজব আসাটাই আমি মনে করি বর্তমান যে যুগ হয়েছে, বর্তমান যে প্রেক্ষাপট প্রেক্ষাপটে আমরা চলে এসেছি, পৌঁছে গেছি, এই গজব আসাটাই হচ্ছে স্বাভাবিক আমি মনে করি। কেননা আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে ছোট ছোট মেয়েদেরকে, ছোট ছোট বাচ্চাদেরকে কিভাবে বড়রা ধর্ষণ করছে। এই যে ধর্ষণের দৃশ্যগুলো, এগুলো যখন আমাদের চোখের সামনে আছে, কতটুকু আমরা আশরাফুল মাখলুকাত হতে পেরেছি সেটা বোঝার বাকি রাখে না। ঠিক তেমনইভাবে আসুন আমরা যদি সামাজিকভাবে দেখি আমরা কিভাবে গুনার মধ্যে লিপ্ত হয়ে গেছি। বর্তমান যুগে আপনি যদি কারো কাছ থেকে এক লাখ টাকা, পঞ্চাশ হাজার টাকা, যত টাকাই ঋণ আনতে চান, আপনি ঋণ আনবেন আপনার প্রয়োজন মেটানোর জন্য, কিন্তু যে ঋণ দিবে সে কখনো আপনাকে সুদ ছাড়া ঋণ দিবে না। সুদের সুদের বিষয়টা এই পরিমাণ ছেয়ে গেছে প্রত্যেকটা সমাজে, এটা জায়েজ হিসেবে গ্রহণ করে নিচ্ছে। তবে হ্যাঁ, দুঃখজনক হলেও বিষয়টা সত্য, আমাদের উপরে আযাব কেনই বা আসবে না, কেনই বা আমাদের উপর আযাব আসবে না। আমি আজকে আজকের কথা বলছি। আজকে ফজরের সালাত যখন আমি পড়াচ্ছি, আজকে মসজিদের মধ্যে আমি মুসল্লি পেয়েছি তিনজন। আজকে মসজিদের ফজরের সালাতে মুসল্লি পেয়েছি তিনজন। এবার আপনি বলুন, যেই রাব্বে কারীম আমাদেরকে সব কিছু দিয়ে, সব কিছু মাধ্যমে আমাদেরকে সুস্থ রেখেছেন, সুস্থ রেখেছেন, সে রাব্বে কারীম আমাদেরকে কি জন্যই বা আযাব দিবে না? সেই রাব্বে কারীমের হুকুমে যদি আমরা এগিয়ে না যাই, ফজরের সালাতে তিনজন, চারজন, দুইজন, দুইজনের বেশি মুসল্লি হয় না, এটাই তো হতে পারে আমাদের জন্য সবচাইতে বেশি আযাবের কারণ। কিন্তু এর বিপরীতে দেখেন, আপনি যদি কোথাও একটা গানের কনসার্ট করেন, সেখানে দেখবেন কোনো বাধা নাই, কোনো বিঘ্ন নাই, সেখানে মানুষের কোলাহল থাকবে, সব দিক দিয়েই তারা সেখানে রেসপন্স করে যাচ্ছে। কিন্তু দিনই যে সমস্ত বিষয়গুলো আছে, ইবাদত কেন্দ্রিক যে সমস্ত বিষয়গুলো আছে, সেগুলো থেকে তারা দূরে সরে আছে। সুতরাং কেনই বা আমাদের উপর আযাব আসবে না, কেনই বা আমাদের উপর শিলাবৃষ্টি পড়বে না, কেনই বা আমাদের উপর আল্লাহ তাআলা এই তাপমাত্রা, রৌদ্রের তাপমাত্রা বাড়িয়ে দিয়ে আমাদেরকে কষ্ট দিবেন না। এই সমস্ত কারণেই আল্লাহ পাক আমাদের উপর এই সমস্ত শিলাবৃষ্টি, শুধু শিলাবৃষ্টি কেন, আরও বিভিন্ন ধরনের বিপদের সম্মুখীন আমরা হতে যাচ্ছি। সুতরাং আমরা এই যে কাজগুলো আমরা করতেছি, শুধু আমরা এখানে ক্ষান্ত নয়, এই যে কিছুদিন পূর্বে আমাদের ঈদ গিয়েছে, ঈদের মধ্যে আমাদের মুসলিম যুবকরা ঈদের সাংস্কৃতিক অনুষ্ঠান নাম দিয়ে তারা বিভিন্নভাবে বাদ্যবাজনা বাজিয়ে বিভিন্ন রাস্তাঘাটে আপনার গাড়ির মধ্যে বিভিন্নভাবে তারা যেভাবে ইসলামকে ডিসগাইড করতেছে, এই যে বিষয়গুলো, ইসলামকে ডিসগাইড করা, আল্লাহ তাআলার হুকুম থেকে বিচ্যুত হয়ে যাওয়া, তারা ধর্মের নামে বিধর্মীদের কৃষ্টি কালচারকে আগিয়ে নেওয়া, এগুলোর কারণেই আমরা শিলাবৃষ্টি এবং গুরুতর রৌদ্রের আমরা অপেক্ষমান হচ্ছি। শুধু তাই নয়, আমরা সমাজের মধ্যে যদি তাকিয়ে দেখি, মাদক আসক্ত, মদ, গাঁজা, এই সমস্ত জিনিসগুলো আমাদের যুবকদেরকে একেবারে ছেয়ে নিয়ে গেছে। যেখানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যুবকদের একটি সিজদা আল্লাহ তাআলার দরবারে সবচাইতে বেশি গ্রহণযোগ্য, সেইখানে যুবকরা এখন মাদক, মদ, গাঁজা এই সমস্ত বিষয়গুলোর মধ্যে হারাম হারাম কাজের মধ্যে লিপ্ত হয়ে গেছে। শুধু তাই নয়, আপনি যেই দিকে তাকান না কেন গুনাহ আর গুনাহ। এই সমস্ত কারণেই আমি মনে করব আল্লাহ তাআলা আমাদেরকে গজব দিয়ে যে জ্বালিয়ে ফেলতেছেন না, পাথরের বৃষ্টি দিয়ে যে আল্লাহ তাআলা আমাদেরকে ধ্বংস করে দিচ্ছেন না, এটা আমাদের জন্য শুকরিয়ার বিষয়, এটা আমাদের জন্য বড় শুকরিয়ার বিষয়। আর অত্যন্ত সবচেয়ে বড় শুকরিয়ার বিষয় হচ্ছে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর পূর্বে দোয়া করে দিয়ে গিয়েছিলেন আল্লাহ তাআলা যেন পৃথিবীর বুকে অন্তত আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে শাস্তি না দিয়ে আখিরাতে যেন তাদের বিচার করা হয়। যদি সেই দোয়া আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না করতেন, আজকে আমি মনে করি, শুধু আমি নয়, সমস্ত ফুকাহায়ে কেরামদের মত একটাই, আমরা যেই লেভেলে চলে এসেছি, গুনাহের তাপমাত্রা আমরা যেভাবে বাড়িয়ে দিয়েছি, আপনার ছিনতাইকারী বলেন, খুনাখুনি, তা আপনার ব্যভিচার, হত্যা, জিনা, ব্যভিচার যেভাবে বেড়ে গিয়েছে, আমরা যেভাবে গুনায় লিপ্ত হয়ে গেছি, সেদিন সেই আযাবটার অপেক্ষা আমাদের বেশি দূরে থাকতো না। যেভাবে হযরতে মুসা আলাইহিস সালাম এবং তার পূর্বের যেই জাতিদেরকে আল্লাহ তাআলা উল্টা করে দিয়েছিলেন, সে আযাবটার অপেক্ষমান আমরা আছি। কিয়ামত অতি সন্নিকটে, অতি সন্নিকটে। এই কারণে আমি বলবো আমরা সবচেয়ে বেশি শুকরিয়া জ্ঞাপন করছি আমাদের উপর কেন গজব নাজিল হচ্ছে না। সুতরাং আল্লাহর কাছে আমরা সকলেই পানা চাচ্ছি, প্রার্থনা চাচ্ছি আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই সমস্ত শিলাবৃষ্টিকে অপেক্ষমান করে, এই সমস্ত গজব আযাব থেকে অপেক্ষমান করে আল্লাহ তাআলার যে সমস্ত হুকুম আহকাম বিধিবিধান আছে, এই সমস্ত হুকুম আহকাম বিধিবিধানগুলো যেন সঠিকভাবে নিয়ম অনুসারে মেনে চলতে পারি। আল্লাহ পাক আমাকে এবং প্রত্যেককে কবুল করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।